আপনি সপরিবারে সিঙ্গাপুর যাচ্ছেন, কিন্তু আপনি বিভ্রান্ত। বিভ্রান্তির কারণ হলো ট্রিপের সময় ডেবিট কার্ড ব্যবহার করবেন নাকি ক্রেডিট কার্ড। বিদেশে ভ্রমণের পরিকল্পনা করা মোটেই সহজ নয়। টিকিট বুকিং, কোন কোন জায়গায় ঘুরবেন, কোন হোটেলে থাকবেন ইত্যাদি বিষয় আগে থেকেই ঠিক করে নিতে হয়। তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো খরচ সম্পর্কিত। যারা প্রায় বিদেশে বেড়াতে যান তারা অতিরিক্ত খরচ এড়াতে ডেবিট কার্ড ব্যবহার করবেন নাকি ক্রেডিট কার্ড ব্যবহার করবেন তা নিয়ে দ্বিধার মধ্যে পড়েন। প্রশ্ন হলো, অতিরিক্ত খরচ এড়াতে ডেবিট কার্ড ব্যবহার করা সঠিক নাকি ক্রেডিট কার্ড? একটি ক্রেডিট কার্ড TCS বা ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স এড়াতে সাহায্য করে। এখানে আরও একটি প্রশ্ন হলো, আপনি যখন বিদেশে ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করবেন তখন আপনাকে কি ধরনের চার্জ দিতে হবে? বিদেশে ভ্রমণের পরিকল্পনা করার সময় এই ধরনের প্রশ্ন আপনার মনে আসতেই পারে। তাহলে আজকের এই প্রতিবেদনে দেখা যাক কিভাবে আপনার বিদেশ ভ্রমণের পরিকল্পনা করা উচিত। এক্ষেত্রে প্রথমেই মনে রাখতে হবে যে ডেবিট কার্ড দিয়ে খরচ মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তখনই টাকা কেটে নেওয়া। তাই যদি বিদেশে আপনার খরচের হিসেব রাখতে চান তাহলে একটি ডেবিট কার্ড হলো সঠিক অপশন। অন্যদিকে বিদেশ ভ্রমণের সময় আপনার হাতে কম নগদ বা ফান্ড থাকলে ক্রেডিট কার্ডের সাহায্য নিতেই পারেন। ক্রেডিট কার্ড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ইন্টারেস্ট ফ্রি পিরিয়ডের সুবিধা দিয়ে থাকে, যাতে আপনি পরে বিল পরিশোধ করতে সময় পান। এবার বিভিন্ন ধরনের চার্জ সম্পর্কে জানা যাক। ডেবিট এবং ক্রেডিট কার্ড উভয়ই বিদেশে করা প্রতিটি খরচের জন্য একটি মার্কআপ ফি নিয়ে থাকে। এটি সাধারণত লেনদেনের মূল্যের এক শতাংশ। এর মানে হলো হাজার টাকার লেনদেনের জন্য দশ টাকা মার্কআপ ফি দিতে হবে। ভারতের বাইরে ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে অর্থ প্রদান বেশিরভাগই বিদেশি মুদ্রায় করা হয়। কার্ডের মাধ্যমে করা লেনদেনের মূল্য সেই দেশের মুদ্রায় রূপান্তরিত হয়। প্রতিটি লেনদেনের জন্য একটি ফরেক্স কনভার্সন ফি লাগে, যা সাধারণত সাড়ে তিন শতাংশ পর্যন্ত হয়ে থাকে। আপনি যদি এটিএম থেকে নগদ তোলার জন্য বিদেশে একটি ক্রেডিট কার্ড ব্যবহার করেন তবে আপনাকে শুধুমাত্র সুদের চার্জ নয়, foreign currency transaction fees, withdrawal fees বা ক্যাশ অ্যাডভান্স ফিস দিতে হবে। ক্যাশ অ্যাডভান্স ফিস সাড়ে তিন শতাংশ পর্যন্ত হয়ে থাকে। রিভলভিং ক্রেডিটের ওপর বিয়াল্লিশ শতাংশ বার্ষিক সুদের চার্জ বা বিদেশে খরচের জন্য সাড়ে তিন শতাংশ পর্যন্ত মাসিক সুদের চার্জ ধার্য করা হয়। একইভাবে ডেবিট কার্ডের মাধ্যমে এটিএম থেকে টাকা তোলার জন্য ফ্ল্যাট উইথড্রল ফি লাগে। এটি সাধারণত নগদ তোলার ফি থেকে অনেকটাই কম। প্রতিটি লেনদেনে সাধারণত একশো পঁচিশ থেকে দেড়শো টাকা ফ্ল্যাট উইথড্রল ফি ধার্য করা হয়।
অতএব এটা স্পষ্ট যে অবিলম্বে নগদের প্রয়োজনে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ফান্ড থাকলে এটিএম থেকে টাকা তোলার জন্য আপনার ডেবিট কার্ডই ব্যবহার করা উচিত। নগদ তোলার জন্য ক্রেডিট কার্ডের ব্যবহার এড়িয়ে চলুন। দু হাজার তেইশের অক্টোবর থেকে এর টিসিএস এর পরিপ্রেক্ষিতে একটি নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। কেউ যদি একটি অর্থবর্ষে সাত লক্ষ টাকার বেশি খরচ করেন তাহলে টিসিএস এর অর্থ দিতে হবে। ডেবিট কার্ড ব্যবহার করে একটি অর্থবর্ষে সাত লক্ষ টাকা পর্যন্ত খরচ করার জন্য কোনো টিসিএস ধার্য করা হবে না। উপরন্তু ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডগুলির ক্ষেত্রে কোনো টিসিএস নেই। এটি লিবারালাইজড রেমিটেন্স স্কিমের বাইরেই রাখা হয়েছে। বিদেশে খরচ করার সময় আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের জন্য অতিরিক্ত চার্জ হিসেব করে দেখে নিন, আর তারপরেই সিদ্ধান্ত নিন কোন কার্ডটি ব্যবহার করবেন।